আল্লাহর নবীকে সাহাবীরা এত ভালোবাসত, যখন বলল যে আপনাকে হত্যা করার জন্য কাফেররা আপনার ঘরের চতুর্পাশে ঘেরাও করেছে, আল্লাহর নবী আলীকে ডাক দিয়ে বলল, আলী রে, কাফেররা আমার ঘরের চতুর্পাশে ঘেরাও করেছে। আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বিছানায় আপনার চাদর মুড়া দিয়া শুয়ে থাকব। কাফেররা আমাকে মুহাম্মদ মনে করে আমাকে শেষ করে দেবে। আমার জীবনের কোনো মায়া নাই, কোনো আফসোস নাই। আমার জীবনে এইটাই তৃপ্তি হবে যে আমি আলীর বিনিময়ে বিশ্বনবী দুনিয়ার বুকে বেঁচে আছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের চাদর মুড়া দিয়া তার ঘরে শুয়ে আছেন। এমন সময় কাফেররা চতুর্দিকে ঘেরাও করেছে। আল্লাহর নবীর হাতে জিবরাইল আলাইহিস সালাম এসে এক মুঠ বালু দিলেন এবং শিখাই দিলেন যে এই বালুটুকু আপনি সামনের দিকে নিক্ষেপ করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী অনুরূপ এই বালুটুকু সামনের দিকে নিক্ষেপ করলেন। আল্লাহ পাকের কুদরতি বাতাস এসে ওই বালু সমস্ত কাফেরের চোখের ভিতরে ঢুকে পড়ল। আল্লাহু আকবার। কাফেররা এখন আর চোখে দেখে না। আল্লাহর নবী এই ফাঁকে ঘর থেকে নেমে আবু বকরের বাসার দিকে চলে গেলেন, আবু বকরের বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পরবর্তীতে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শুধু বালু সামনের দিকে নিক্ষেপ করেছেন, আর ওই কাফেরের চোখের ভিতরে প্রবেশের দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবু বকরের দরজার পাশে গিয়া একটা মাত্র ডাক দিলেন। আবু বকর ভিতর থেকে আওয়াজ এলো, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, বললেন, আবু বকর, তুমি কি ঘুমাওনি?